আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবী আবাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী মুসলিম ভাই বোন, আপনাদের অবগতিতে রয়েছে জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরের কথা, যেটা আমরা বিগত মার্চ মাসের এগারোই মার্চ রোজ শুক্রবার সম্মেলনকে সামনে রেখে উদ্বোধন করেছিলাম। সম্মানিত দিনী ভাই বোন, আমরা সেই জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরের আজকে নির্মাণের কাজ উদ্বোধন করছি, যা আপনারা দেখতে পাচ্ছেন।
شكرا يا ربي شكرا، هديت قلبي شكرا، نورت دربي شكرا، شكرا يا رب.
شكرا يا ربي شكرا، هديت قلبي شكرا، نورت دربي شكرا، شكرا يا رب. يا منزل القرآن، يا خالق الإنسان، يا ربي يا رحمن.
আমি আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, বিশেষভাবে যারা দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, গাইবান্ধা এসব ডিস্ট্রিক্টের দিনী ভাই বোন দেশে বিদেশে যারা আছেন, আমরা তাদেরকে আন্তরিকভাবে অনুরোধের দৃষ্টিতে জানাচ্ছি যে এটা আপনাদের জন্য একটি বিশাল পাওয়া, যেখানে কোরআন এবং হাদিস সাথে সাথে সামাজিকভাবে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা দেওয়া হবে, যা আমি আপনাদেরকে বিভিন্ন সময়ে বলেছি। যেমন আমি বলেছিলাম দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার হাটাবো বীরহাটাবো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা। আমি বলেছিলাম আমার হাতে টাকা নাই, একথাও সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে একথাও সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। আজকে সেই কথাটাই পুনরায় বলছি যে এখানে জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর আমার সম্মানিত সুধী ভাইরা আমার পাশে আছেন, যারা আপনারা দেখতে পাচ্ছেন, যারা সামনে আছেন এবং যারা দূর দূরান্ত থেকে আমাদের সাথে রয়েছেন তাদেরকে দেখতে পাচ্ছেন। সবাইকে লক্ষ্য করে আমি আবারও ওই কথাই বলছি যে আমরা এই মুহূর্তে নিঃস্ব অবস্থায় থাকলেও আমাদের একটা দৃঢ়তা কাজ করে যে জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর একটি বিশাল আকারের প্রতিষ্ঠান গড়বেই গড়বে ইনশাআল্লাহ। সে মর্মে আমরা আপনাদেরকে আন্তরিকভাবে আল্লাহর কাছে দোয়া করার জন্য বলছি। সবসময় বলি যে উপরে যদি কবুল হয় তাহলে এটা নিচে সহজ, আর যদি উপরে কবুল না হয় তাহলে এটা নিচে সহজ নয়। আমরা দিনী ভাই বোন যারা সাথে আছি, সামনে আছি, দূর দূরান্তে আছি, তাদের কাছে আমাদের আন্তরিকভাবে অনুরোধ যে আপনারা প্রাথমিকভাবে এই জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ তুমি জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরকে কবুল করো। এইটা সব সময় বলবেন, আমিও আপনাদের সাথে রয়েছি। এরপরের দ্বিতীয় জরুরি কথা হচ্ছে এই যে আমরা যে এখানে একটি উন্নত মানের প্রতিষ্ঠান গড়তে চাচ্ছি, এই সামাজিক প্রতিষ্ঠান বিশেষভাবে বেসরকারি প্রতিষ্ঠানগুলি মানুষের সহযোগিতায় হয়ে থাকে, যা আপনারা জানেন। মর্মে আমি আপনাদেরকে বিভিন্নভাবে বলেছি, বিভিন্ন সময়ে বলেছি যে এবাদতের মধ্যে সবচেয়ে শক্তিশালী এবাদত হলো দান। সলাত একটি গুরুত্বপূর্ণ এবাদত, কিন্তু ও শুধু নিজের উপকার করে। ঠিক অনুরূপী সেম একটি গুরুত্বপূর্ণ ইবাদত, কিন্তু শুধু নিজের উপকার করে। হজ একটি গুরুত্বপূর্ণ উপকার, কিন্তু শুধুমাত্র যে ব্যক্তি হজ করে শুধু তারই উপকার করে। কিন্তু দান এমন একটি ইবাদত যে যে দান করলো সে তো নেকি পেলো পেলেও এটা আরেকজনের উপরে গিয়ে প্রতিক্রিয়া করলো। যে মায়ের জন্য যদি দান করে, মা মারা গেছে, তাহলে কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে। গোপনে যদি দান করে তাহলে আল্লাহর রাগ মিটে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাক্যটিকে দলিল হিসাবে উল্লেখ করেছেন। কোনো ইবাদত দলিল নয়, শুধুমাত্র দান। মর্মে আমি এই উত্তরবঙ্গের দিনী ভাই বোনকে বলতে চাই যে যে বিষয়গুলি বিচারের মাঠে আমাদের জন্য খুব বড় মাধ্যমে দাঁড়াবে, যে কল্যাণের, তার একটি সবচেয়ে বড় মাধ্যম হলো দান। আর এটাই হচ্ছে আমাদের সঠিক আকীদার প্রতিষ্ঠান, যেখানে আমরা দান করলে পরকালের একটা ভালো বিনিময় পাবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে এ মর্মে জামিয়া সালাফিয়া তেঘরা বিরল বিরল দিনাজপুরের ব্যাপারে দানের হাত প্রশস্ত করত আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে আমরা ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড রাজশাহী শাখার যেসব নাম্বারগুলি রয়েছে সেগুলি ব্যবহারের জন্য অনুরোধ জানাচ্ছি। Al Jamia Salafia general fund, Islami bank Bangladesh limited Rajshahi শাখা, হিসাব number two zero five zero double one three zero two zero four three six seven seven zero one. Al Jamia Salafia Zakat fund, Islami bank Bangladesh limited Rajshahi শাখা, হিসাব নম্বর two zero five zero double one three zero two zero four three six seven four one seven. সম্মানিত দিনী ভাই বোন, এগুলি আপনাদের সামনে অ্যাকাউন্ট নাম্বার বলছিলাম। এছাড়াও আপনাদের সুবিধার জন্য সবচেয়ে বেশি সুবিধা হিসাবে আমার যে মোবাইল নাম্বারটি আপনারা অবগত আছেন বা আপনাদের জন্য অবগত হওয়া সহজ, আর তা হচ্ছে Zero one seven one seven zero double eight nine six seven এই নাম্বারটি পার্সোনাল বিকাশ নাম্বার হিসাবে ব্যবহার করতে পারবেন। সাথে সাথে আমার যারা আশেপাশে দিনী ভাই বোন আছেন, যারা দিনাজপুরের এই জামিয়া সালাফের কাছে আসেন, তারা সরাসরি এসে আপনারা অংশগ্রহণ করবেন। সেটা টাকা হাতে দিয়ে হোক, রড পাঠিয়ে হোক, সিমেন্ট পাঠিয়ে হোক, ইট পাঠিয়ে হোক, বালু পাঠিয়ে হোক, যেভাবে সহজ হয় আমরা এখানে একটি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ। মর্মে সকল দিনী ভাই বোনকে আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে আমি খাকসার সাধারণ মানুষ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাদের ব্যাপারে আন্তরিকভাবে বলি, আল্লাহ আপনাদের যারা আত্মীয় স্বজন, বাপ চাচা, খালা ফুফু, দাদা দাদি মারা গেছে, আল্লাহ তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। যারা আমাদের এই দিনী ভাই প্রতিষ্ঠানকে ভালোবাসি, সহযোগিতা করে থাকি, তুমি তাদের যারা অসুস্থ বাড়িতে হাসপাতালে আছে, তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি এই জামিয়া সালাফিয়ার সাথে আন্তরিকভাবে জড়িত, তুমি তাদেরকে নিরাপদে রাখো। আমাদের এসব দিনী ভাই বোনদের অর্থ সম্পদ, ব্যবসা বাণিজ্যকে তুমি নিরাপদে রাখো। তারা যে ব্যবসা বাণিজ্য করে, আইন কাম করে, তুমি সেটাকে নিরাপদে রেখে তাতে বরকত দান করো, যাতে করে তারা সহজেই এই দিনী প্রতিষ্ঠানের ব্যাপারে সহযোগিতা করতে পারে, দানের হাত প্রশস্ত করতে পারে। মর্মে সকল দিনী ভাই বোনকে আন্তরিকভাবে জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরের উপরে ভালোবাসা জানিয়ে দানের হাত প্রশস্ত করার অনুরোধ জানিয়ে আপাতত আজকের মতো কথা এখানেই শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।